আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এমন একটা বিষয় আলোচনা করব, সে বিষয়টা হচ্ছে যে এই আমাদের সমাজে অনেক যুবক ভাইরা আছেন যে স্ত্রীর সাথে সহবাসে মানে দীর্ঘ সময় দিতে পারেন না, অল্প সময় অল্প সময়ে আপনার খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়। এমন অনেক ভাই আছেন যে দেখা গেছে অনেক দীর্ঘ সময় না দেওয়ার কারণে তো তার স্ত্রীর সাথে অনেক ঝগড়া বিবাদ হয়, অথবা সে ভাই মনে করে যে আমি এখন কি করব, মানে অনেক হতাশ হয়ে যান। তো সেক্ষেত্রে আমি খুব ভালো একটা প্রাকৃতিক উপায়ে একটা ওষুধ বানানোর কৌশল শিখিয়ে দিব। তাহলে আপনারা যদি এই নিয়মে ওষুধটা বানিয়ে খেতে পারেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা অবশ্যই উপকার পাবেন। হ্যাঁ, আমি আজকে এই বিষয়ের উপরে একটা তদবির দিব, এই তদবির কিংবা নিয়ম দিব। সেই নিয়মটা যদি আপনারা নিজেরাই ঘরে বসে করেন, আর সেটা যদি রাত্রে অথবা সকালে খান তাহলে অবশ্যই তার প্রতিকার অবশ্যই মিলবে এবং উপকৃত হবেন। তো আজকে আমি এই বিষয়টা মুজিজাতুশ শিফা আমার এই বইটা থেকে আমি এই তদবিরটা দিব বা এই নিয়মটা দিব যে কিভাবে নিজেরা আপনারা ঘরে বসে ওষুধ বানিয়ে আপনারা নিজেরা খাবেন এবং খেয়ে আপনারা খুব স্বাবলম্বী বা একটু সময় দীর্ঘ সময় আপনার স্ত্রীর সাথে সময় দিতে পারবেন, দীর্ঘ সময় দিতে পারবেন। হ্যাঁ, তো আপনারা সহবাসের সময় আপনাদের অনেক বাড়বে ইনশাআল্লাহ। তো আমি নিয়মটা এখনই বলে দিচ্ছি যে যে ভাইয়াদের এই ধরনের সমস্যা আছে যে তার স্ত্রীর সাথে সময় বেশি দিতে পারেন না, খুব অল্প সময়ে বীর্যপাত হয়ে যায় এবং আপনার অক্ষমতা খুব দেখা দেয়, তাহলে আপনারা এই নিয়মে ঘরে বসে ওষুধ তৈরি করে খাবেন ইনশাআল্লাহ, এর উপকার অবশ্যই মিলবে, উপকৃত হবেন। তো আমি নিয়মটা বলে দিচ্ছি। প্রথমে আপনারা এক চা চামচ কালো জিরার ফাঁকি নেবেন, এক চা চামচ কালো জিরার ফাঁকি নেবেন, তার সাথে একটি সিদ্ধ ডিম, একটি সম্পূর্ণ একটা সিদ্ধ ডিম, সেটা মুরগির হোক অথবা হাঁসের ডিম হোক, সে একটা সিদ্ধ ডিম কালো জিরা একত্রিত করবেন। আর এটার সাথে আপনারা এক চা চামচ মধু নিতে পারেন। হ্যাঁ, মধু নিলেও ভালো হয়, তো মধু নিতে পারেন। তাহলে আমি বলছি যে এক চা চামচ কালো জিরার ফাঁকি, এক একটা সিদ্ধ ডিম অথবা কাঁচা ডিম দিলেও হবে, একটা সিদ্ধ ডিম আর কালো জিরার ফাঁকি, মধু, এই তিনটা উপাদান একসাথে মিশ্রিত করবেন। একসাথে যখন মিশ্রণ হয়ে যাবে বা মিশ্রিত করবেন, করে এটা আপনারা রাত্রে শোয়ার ঘুমাসার আগে এই এটা আপনারা খাবেন। আর যদি বলেন যে রাত্রে খাইতে অসুবিধা, তাহলে সকালে খালি পেটে এই ওষুধটা আপনারা খাবেন। যে উপাদানগুলি আমি কথা বলছি, যে উপাদান দিয়ে বানাবেন, সে এই নিয়মটা আপনারা করে সকালে খালি পেটে খাবেন। হ্যাঁ, প্রতিদিন যতটুকু সম্ভব হয়, যেমন একটা ডিমের ডিম মিশ্রিত করলে যতটুকু হয়, তার সাথে কালো জিরার ফাঁকি এক চা চামচ আর মধু এক চা চামচ, এভাবে মিশ্রিত করে প্রতিদিন একবার খাবেন, বেশি না, প্রতিদিন একবার রাত্রে অথবা সকালে একবার খাবেন। আমি আল্লাহর কাছে আশাবাদী যে আপনার যে সমস্যাটা, ইনশাআল্লাহ এই সমস্যাটা খুব দ্রুত সেরে যাবে। বেশি না, সাত দিন অথবা এগারো দিন অথবা এক মাস যদি এভাবে সেবন করতে পারেন এই ওষুধ বানিয়ে, তাহলে আপনার সময় অনেক বেড়ে যাবে। হ্যাঁ, খুব দ্রুত আর বীর্যপাত হবে না, আপনার বীর্য অনেক গাঢ় হবে এবং আপনার সময় আরো দীর্ঘ সময় দিতে পারবেন আপনার স্ত্রীর সাথে। তো এটা একটা ভালো একটা গোপন বিষয়, যদিও তারপরও আমি এটা মনে মনে ভাবছি যে এমন একটা ভিডিও দিই যাতে আমার যে যে ভাইয়েরা আছেন যে এরকম এক গোপন একটা বিষয় সমাধান কিভাবে পাওয়া যায়। তো আমি আজকে এই বিষয়টা চিন্তা ভাবনা করে দেখলাম যে এই বইটা থেকে আমি এই ব্যবস্থাটা দেই, সবাই উপকৃত হোক, যাদের এই সমস্যাটা আছে সবাই উপকৃত হোক। এই ওষুধটা বানিয়ে নিজেরাই আপনারা বাসায় বসে এটা খেতে পারেন, খেলে অবশ্যই উপকৃত হবেন, আমি আল্লাহর কাছে আশাবাদী। তো আপনারা এই নিয়মে ওষুধ বানিয়ে খান, ইনশাআল্লাহ অন্য কারো কাছে যাওয়া লাগবে না, আপনারা নিজেরাই উপকৃত হবেন। হ্যাঁ, সাত দিন অথবা এগারো দিন খাওয়ার পরে এটা ফলাফল অবশ্যই আপনারা পাবেন, বুঝতে পারবেন। তো এই নিয়মে আপনারা ঘরে বসে ওষুধটি তৈরি করুন। কালো জিরার ফাঁকি, একটা সিদ্ধ ডিম আর এক চা চামচ মধু, খাঁটি মধুটা হলেই সবচেয়ে বেস্ট হয়, ভালো হয়। তো এই নিয়মে আপনারা ওষুধ বানিয়ে আপনারা নিজেরাই ঘরে বসে খান, ইনশাআল্লাহ খুব দ্রুত উপকৃত হবেন।